ম্যাম, আপনার পেমেন্ট ৮,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে। সরি, আমার কাছে তো ক্যাশ নেই।
ম্যাডাম সমস্যা নেই, আপনি চাইলে অনলাইনে পে করতে পারেন।
ও ওকে, ঠিক আছে, তাহলে আমি অনলাইন পে করে দিচ্ছি। ডান। এই যে দেখুন, পে হয়ে গেছে।
ম্যাডাম, কোনো পেমেন্ট তো রিসিভ হয় নাই।
What? But আমি তো মাত্র পেমেন্টটা করলাম, রাইট? আর ইভেন আমি আপনাকে প্রুফও দেখালাম যে অলরেডি পেমেন্ট হয়ে গেছে, তাহলে পেমেন্ট রিসিভ হয়নি মানে?
না ম্যাডাম, আপনি পেমেন্ট করেছেন সেটা ঠিক আছে, বাট আমার এখানে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ হয়নি।
দেখুন, আমি অলরেডি পেমেন্ট করে দিয়েছি। আর আপনার কি মনে হচ্ছে আমি সামান্য পেমেন্ট নিয়ে আপনার সাথে দুই নম্বরই করব? কি মনে হয় আমাকে দেখে কি এরকম কিছু মনে হচ্ছে নাকি যে এই আমি সামান্য টাকা চুরি করবো? হ্যাঁ দেখুন, কথা বলা ঠিক করে বলুন। আমি পেমেন্ট করে দিয়েছি, ব্যাস শেষ, আমি যাই।
ম্যাডাম দাঁড়ান, আপনি এভাবে এখান থেকে চলে যেতে পারেন না। আপনি যদি এভাবে বিনা পেমেন্ট এখান থেকে চলে যান কিন্তু চুরির সমান হয়ে গেল।
হোয়াট? তার মানে আপনি আমাকে চোর বললেন, তাই তো? মানে আপনার এটাই মনে হচ্ছে যে আমি সামান্য টাকা চুরি করতে এখানে আসছি? দেখুন, আপনি কিন্তু অনেক এখন বেশি করে ফেলছেন। হ্যাঁ, এতক্ষণ যা ছিল ছিল, বাট এখন কিন্তু আপনি লিমিট ক্রস করে ফেলেছেন। আপনি আমার সাথে এভাবে কথা বলতে পারেন না, আমাকে মিথ্যা ব্লেম দিতে পারেন না। আমি আপনার চোখের সামনে পেমেন্ট করলাম, আর আপনি এখন বলতেছেন যে আমি পেমেন্ট ক্লিয়ার করিনি, ইভেন আপনি বলতেছেন আমি চুরি করছি। ওকে, আমি আপনাকে দেখাচ্ছি মজা, কাস্টমারের সাথে কিরকম ব্যবহার করলে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হয় এটা আমি দেখাচ্ছি। আমি এখন আপনার মালিককে ডেকে নিচ্ছি। এক্সকিউজ মি, হ্যালো, এদিকে আসুন তো।
জি ম্যাম, কি হয়েছে?
আপনি কি ধরনের স্টাফ রাখেন বলুন তো? হ্যাঁ, যার কারণে ঠিক মতো কথা বলতে পারে। দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, এই ধরনের স্টাফ রাখলে কিন্তু আপনি কোনো কাস্টমার পাবেন না। ওকে এই মুহূর্তে এখান থেকে ফায়ার করুন।
এক্সকিউজ মি, কি হয়েছে মুন্না?
স্যার তেমন কিছুই না, ম্যামের বিল হয়েছে ৮,০০০ টাকা। ম্যাডাম পেমেন্ট করে দিয়েছে, বাট এখানে কিন্তু পেমেন্ট রিসিভ হচ্ছে না। তাই ম্যাডামকে বললাম যে একটু ভালো মতো চেক করার জন্য, কারণ আমি তো পেমেন্টটা রিসিভ করতে পারিনি।
ম্যাম, ও কিন্তু আপনার সাথে কোনো মিসবিহেভ করে না, মানে যেটা অ্যাকচুয়ালি করা উচিত সেটাই করতেছে। যদি পেমেন্ট রিসিভ না হয় তাহলে অবশ্যই আমরা পেমেন্টটা পাইনি। আর এত টাকা পেমেন্ট, আপনি যদি উইদাউট পেমেন্ট এখান থেকে চলে যান তাহলে তো লসটা আমাদের। আপনি এক কাজ করেন, আরেকবার পেমেন্ট করেন।
হোয়াট? আমি আবার পেমেন্ট করবো মানে? হ্যাঁ, আমি আবার কেন পেমেন্ট করব? Because আমি অলরেডি পেমেন্ট করে দিয়েছি। হ্যাঁ, আর আমি আপনার স্টাফকে কিন্তু দেখিয়েছি, প্রুফ দেখিয়েছি যে আমি অলরেডি পেমেন্ট ক্লিয়ার করে দিয়েছি। আপনি তবুও কেন আমাকে সেকেন্ড টাইম পেমেন্ট করতে বলছেন? হ্যাঁ,
ম্যাম, হতেই তো পারে নেটওয়ার্ক ইস্যু, কোনো ঝামেলা। আপনি আরেকবার পে করেন, যদি টাকাটা চলে যায় তাহলে তো ব্যাপারটা মিটে গেল, তাই না?
এক কাজ করি, টাকাটা দিয়ে দিই, টাকা তো আমার অ্যাকাউন্টেই চলে আসবে, যতই দেই না কেন দিয়ে দিই। ওকে ঠিক আছে, পেমেন্ট করছি।
এই যে দেখুন, এখন দেখুন যে আমি অলরেডি পেমেন্ট করে দিয়েছি।
স্যার এখনো রিসিভড হয় নাই।
পেমেন্ট রিসিভড হয়নি ম্যাম, আমার যতটুকু মনে হয় এটা সার্ভারে কোনো প্রবলেম হচ্ছে। আপনি আপনি এক কাজ করেন, আপনি আরেকবার পে করেন।
আচ্ছা আপনি বলুন তো আপনি কি বলতেছেন? হ্যাঁ, আমি অলরেডি দুইবার পেমেন্ট করে দিয়েছি, পেমেন্ট চলে গিয়েছে, বাট আপনার এখানে টাকা রিসিভ হচ্ছে না, এখানে আমার প্রবলেম কোথায়? আর সার্ভারের প্রবলেমের কথা বলছে, ওকে ফাইন, সেটা আপনাদের প্রবলেম, আমার প্রবলেম না, because আমি অলরেডি পেমেন্ট করে দিয়েছি, তাহলে আমি বারবার কেন পেমেন্ট করবো? আর টাকা তো আমার চলে যাচ্ছে, তাই না? এটা কেন বুঝতেছেন না আপনারা?
ম্যাম আরেকবার করেন না, তাহলেই তো ব্যাপারটা মিটে যায়। টাকাটা রিসিভড হইলেই তো আমরা বুঝতে পারবো যে আপনি পে করে দিচ্ছেন। প্লিজ।
শিট, ওকে ফাইন, করছি। শিট, ব্যালেন্স কোথায় আমার? আমার ব্যালেন্স টোটালি জিরো। এটা কি করে সম্ভব?
বুঝতে পারতেছেন না? আপনি যতবার পে করছেন প্রত্যেকবার পেমেন্ট রিসিভ হয়েছে, আর সেটাও আমাদের অ্যাকাউন্টে।
হোয়াট? আপনাদের অ্যাকাউন্টে মানে?
আমাদের অ্যাকাউন্টে। আপনি কি ভাবছেন আপনি নিজে একাই চালান আর কেউ কিচ্ছু না, কেউ কিচ্ছু বুঝতে পারবে না? এত বড় একটা প্রতিষ্ঠান দিছি এইখানে, ব্যবসা করতেছি এখানে, এতটুকু জ্ঞান যদি আমার ভিতরে না থাকতো তাহলে এই ব্যবসা কিন্তু আমি করতে পারতাম না। আর তার থেকেও বড় কথা, আপনি আমার দোকানে এসে ৮,০০০ টাকার জিনিসপত্র নিছেন, উইদাউট পেমেন্টে এখান থেকে চলে যাবেন, এটা কিভাবে সম্ভব? আপনি একে তো নিজে চালাকি করে সবকিছু উইদাউট পেমেন্টে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তার উপর আপনি আবার আমার উপরে শাউট করতেছেন, আমার এমপ্লয়ির উপরে শাউট করতেছেন। আপনার সাহস দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। যান, এখন আপনি আর একটা টাকাও ফেরত পাবেন না। আপনি যেই টাকা পে করছেন এটা আমাদের কাছেই থাকবে। আপনার জিনিসপত্র উঠান আর এখান থেকে চলে যান।
আচ্ছা আমি কি এমন করলাম যাতে করে আপনারা আমার সাথে এইরকম কাজটা করলেন?
আচ্ছা, আপনি এখনো বুঝতে পারতেছেন না যে আপনি কি করছেন? ওকে ফাইন, আমি বলছি, এবার বুঝতে পারছেন? একটা কথা বলে দিই, এখন মানুষজন অনেক আধুনিক হয়ে গেছে। আমার দোকানেও কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, সবকিছু আমি দেখছি। আর তার থেকেও বড় কথা, আপনি যে চালাকিটা করার চেষ্টা করছেন এটার জন্য আপনার শাস্তি পাওয়া উচিত। আপনি যেই টাকাগুলো আমাদেরকে পে করছেন এই টাকার এক টাকাও আপনি ফেরত পাবেন না। সবগুলো টাকা, মানে যেই টাকাটা আমার পেমেন্ট এইটা বাদ দিয়ে যে টাকাগুলো থাকবে, এই প্রত্যেকটা টাকা দিয়ে আমি অনাথ বাচ্চাদেরকে সাহায্য করব। স্যার
আচ্ছা আপনারা যেহেতু সবকিছু জেনে গিয়েছিলেন তাহলে শুরুতেই বলে দিতে পারতেন, তাই না? এত নাটক করার কি দরকার ছিল? হ্যাঁ কাজ করুন, আমার যেটা পেমেন্ট হয়েছে মানে বিল হয়েছে, সেই বিলের টাকাটা রেখে বাকি টাকা আমাকে ফেরত দিয়ে দিন।
আমি তো আপনাকে বলছি একটা টাকাও আপনাকে ফেরত দেব না। এই সবগুলো টাকা দিয়ে অনাথ বাচ্চাদেরকে আমরা সাহায্য করব। এখনো ভালোই ভালোই বলতেছি, চলে যান এখান থেকে।
আপনি আমার কাছ থেকে এভাবে টাকা নিতে পারেন না। দেখুন, আপনি যদি আমাকে টাকা না ব্যাক করেন তাহলে কিন্তু আমি আপনার নামে পুলিশে গিয়ে কমপ্লেন করব।
আচ্ছা, কল করবেন? ওকে ফাইন, আপনি কল করেন, করে কি বলবেন? আপনি নিজেই একটা স্ক্যাম করতে চাইছিলেন, সেটার ফাঁদে আপনি নিজে পড়ে গেছেন। আমার কিচ্ছু করতে হবে না, পুলিশ নিজেই সবকিছু বুঝে আপনাকে থানায় নিয়ে যাবে। আর তাছাড়াও ফুটেজ কিন্তু আমাদের কাছেই আছে। বাই the way, আপনাকে আজকে একটা নীতিবাক্য শুনিয়ে দিই। যে কোনো কারোর সাথে কিছু করার আগে একটাবার ভেবে নেবেন, এইরকম সিচুয়েশনে যদি আমি কখনো পড়ি তখন কি হবে। এটা বোঝানোর জন্য আজকে আপনাকে এই শাস্তিটা দেওয়া আমার জন্য, এটা বোঝানোর জন্য আজকে এই শাস্তিটা আপনার জন্য উপযোগী ছিল। যাই হোক, নেক্সট টাইম এরকম কোনো কিছু করার চেষ্টাও করবেন না। মানুষের ক্ষতি করতে চাইলে সেই ক্ষতির ফাঁদে নিজেরই পড়তে হয়। সো মাথায় রাখবেন। যান।